সোমবার থেকে শুরু মহিলাদের জাতীয় সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতা। মালদায় প্রথম এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। রবিবার সকালে প্রস্তুতি খতিয়ে দেখেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা ডিএসএ মাঠে সোমবার সকাল 9টায় শুরু হবে এই ফুটবল প্রতিযোগিতা। চলবে 9ই সেপ্টেম্বর পর্যন্ত। ইতিমধ্যে মহিলা ফুটবল দলগুলি মালদায় এসে পৌঁছেছে। মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, এই প্রতিযোগিতায় 7টি রাজ্যের মহিলা ফুটবলাররা অংশগ্রহণ করবেন। আরও 7টি রাজ্যের মহিলা ফুটবলাররা বহরমপুরে খেলবেন। চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে সেখানে। মালদায় মেঘালয়, গুজরাট, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, পাঞ্জাব এবং ঝাড়খণ্ড খেলবে। এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য কোনো প্রবেশপত্র থাকছে না। সাধারণ ক্রীড়াপ্রেমীদের এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য আহ্বান জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে মেঘালয় ও বিহার।
আমাদের রাজ্যে সাব জুনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, তাতে অংশগ্রহণ করছে 7টা রাজ্য: মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, গুজরাট এবং পাঞ্জাব, কর্ণাটকা। এই 7টা রাজ্য খেলতে ইতিমধ্যে 5টা রাজ্য পৌঁছে গেছে, আগামীকাল পৌঁছে যাবে এবং প্রত্যেকটা জায়গায় থাকছে। তার প্রস্তুতি পুরো জায়গায় নেওয়া হচ্ছে। তাদের খাওয়া দাওয়া, থাকা এবং প্র্যাকটিস ম্যাচ যেখানে করবে সম্পূর্ণ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং মালদার মানুষ অধীর আগ্রহে বসে আছে এই ম্যাচ দেখার জন্য। আগামীকাল সকাল 9টায় এর উদ্ঘাটন হবে।
বলছি, প্রবেশপত্র থাকছে কিছু?
না না, অবাধ, এর জন্য কোনো টিকিট লাগছে না।
কতদিন ধরে চলবে এটা?
এটা 9 তারিখ পর্যন্ত চলবে। সেমিফাইনাল এখানে খেলা হবে, ফাইনাল হবে বহরমপুরে।
Malda Today.